হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইয়ানিহাস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই তো সকালবেলা থেকে আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি চলে যাবেন, তো আমি অনেক সকালে উঠেছি, উঠে দেন হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নিয়েছি, বাট তারা কিন্তু খাবেই না, কারণ জার্নি করার সময় তারা খেতে পারে না, আমাকে কিছুই করতে দেয়নি। অবশ্য রাতে সব খাবার রয়েছিল, সেগুলোও কিন্তু তারা খাবে না। দেন হচ্ছে তাদের হালকা পাতলা চা নাস্তা এগুলাই দিয়েছি। তারপরেও দেখা যায় মানে আমার শাশুড়ি একদমই খেতে চাচ্ছিল না, তবে আমার শ্বশুর নাস্তা খেয়েছে, তার জন্য দিয়েছি। তো আমার শাশুড়িকেই তো শুধু চা বিস্কিট এগুলোই খেয়েছে, তারপরে বাখরখানি ছিল, দেন ওটাও এনে দিলাম। তো নাকি জার্নি পথে সে একদমই খেতে পারে না, আমাকে কিছুতেই দিতে দিচ্ছিল না, যে দিলেও লাভ নেই, আমি খাবো না। তো আমার শ্বশুর নাস্তা করেছে, এখন হচ্ছে চা খাচ্ছে, তারা কিন্তু রেডি হয়ে গেছে। আমি রান্নাঘরে কাজ শেষ করার আগেই তারা রেডি হয়ে বসে আছে, মানে চা বানাতে বানাতেই। আজকে থাকবেই না, অনেক বলেছিলাম কিছুদিন থাকতে বা রোজার মাসটা ঢাকায় থাকার জন্য, বাট তারা কিন্তু খুব একটা ঢাকায় থাকতে পারে না। দেখা যায় আসে দুই এক সপ্তাহ থাকে সর্বোচ্চ, দশ দিন বা আট দিন বারো দিন এরকম, এর মধ্যেই আবার চলে যায়। ভিডিওটা যারা স্টার্ট করেছো লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে দেন কন্টিনিউ করো। I hope তোমাদের ভালো লাগবে। আমার প্রিন্সেস তো ঘুমাচ্ছে, তো দাদু বলতেছিল যে ও ঘুমে থাকতে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই, না হয় অনেক কান্নাকাটি করবে, কারণ রাতে বারবার বলে দিছে তোমরা কিন্তু যাবে না। তো ওই তো আমার শাশুড়িকে যাওয়ার সময় আমি কিছু দিয়ে দিলাম হাতে, কারণ হচ্ছে এবার তাকে কিছু কেনাকাটা করে দিতে পারিনি। এর আগের বার যখন আসছে তখন তাকে এই তো কাপড় টাপড় কিনে দিয়েছিলাম, দেন হচ্ছে সাবান শ্যাম্পু তেল টেল যা লাগে, তো এটার জন্য টাকা দিয়ে দিলাম যাতে কিনে নেয়, কারণ যেহেতু দুই দিন ছিল আমি বের হওয়ার একদমই টাইম পাইনি, তাই কিছু কিনে দেওয়া হয়নি, যাতে কিনে নিতে পারে তার জন্যই তো এক্সট্রা করে আমার থেকে দিয়ে দিয়েছি। তো এদিকে আমার প্রিন্সেস দেখো, মানে সে হচ্ছে প্রতিদিন মানে কি বলবো, জোরে আজান দিলেই যে দেখে যে নামাজ পড়তে হয়, মামি আজান দিলেই নামাজ পড়ে। তো আজকে তো আমি কাজ করছি, আর তাকে গোসল করে হচ্ছে রেডি করে দিয়েছি যে আমি গোসল করবো, দেন হচ্ছে নামাজ কালাম পড়বো। বাট সে কিন্তু শুরু করে দিয়েছে, তারা তর সইছে না যে মাম্মি কেন এখনও আসছে না। যেইভাবে পেরেছে সেইভাবে শুরু করেছে, তো বেশ ভালোই লাগছিল আমার ওর এই কাজটা দেখে। দেন একটু মানে ভিডিও করে রাখলাম তোমাদের সঙ্গে যাতে শেয়ার করতে পারি। আজকে তেমন রান্নাবান্না কিছুই দেখাবো না, কারণ শরীরটা খুব একটা ভালো নেই, মনটাও খুব একটা ভালো নেই, সব কিছু মিলিয়ে আর কি বলবো মানে রান্নাবান্না করা হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে রান্না করাই আছে, যেহেতু আমার শ্বশুর শাশুড়ির জন্য রান্না করেছিলাম, তারা কিন্তু টাচও করেনি। সো আজকে সারাদিন আমার কোনো রান্নাবান্নাও নেই, তার জন্যই তো বিকালবেলা বের হয়েছি। আমার বোনের হাজব্যান্ডকে দেখতে যাব। ওর তো তোমরা জানো একটা দুর্ঘটনা ঘটেছে, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, পা ভেঙে গিয়েছে বাইকে অ্যাক্সিডেন্ট করে। তো এখন হচ্ছে আমরা রাজারবাগ পুলিশ লাইন হাসপাতালে যাব।
ওখানে ওকে দেখার জন্য। শবে বরাতের রোজা, নামাজ, আমল সম্পর্কে আমাদের কিন্তু অনেকের অনেক রকম মতামত রয়েছে। আসলে হাদিসে কোনটা আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। মন গড়া অনেক কিছুই কিন্তু আমরা ছোটোবেলা থেকে করে এসেছি, যেটা আমাদের মা, চাচি, দাদিদের দেখেছি। একটা নিয়মের মধ্যে থাকা, বারো রেখাত নামাজ পড়তেই হবে শবে বরাতের দিন, মানে এটা সেটা করতেই হবে, রুটি হালুয়া খেতেই হবে, রোজা রাখতে হবে, এরকম একটা ধারণা কিন্তু সবার ছিল। বাকি অন্যান্য দিন নামাজ না পড়লেও কিন্তু শবে বরাতের দিন কেউ নামাজ পড়া ছাড়েই না। বিশেষ করে যেমনটা হয় মসজিদে কিন্তু সপ্তাহে সাত দিনের তুলনায় শুক্রবারে মানুষের পরিমাণ বেশি থাকে, কারণ অনেকে ভাবে সাত দিন নামাজ না পড়লে কী হবে, শুক্রবারটা জামাতের সঙ্গে পড়তেই হবে। তেমনই শবে বরাতেও কিন্তু সেমটা হয়, অনেকেই এরকম মানে আমরা করে থাকি। আমি বলবো না যে আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যতটুকু পারি চেষ্টা করি পড়ার। তবে আমাদের মতো এরকম অনেকেই কিন্তু আছে শবে বরাতের নামাজটা একদমই বাদ দিতে চায় না। যাই হোক, এই তো চলে এসেছি, আর আস্তে আস্তে তোমাদের হচ্ছে একটু গল্প করি। তো আমি আমাদের সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু বের হয়েছি একটু লেট করে, তো হাসপাতালে ঢুকে গিয়েছি। আর এই হাসপাতালটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, ভালোই লাগে আমার কাছে। তবে আমি অনেকবার আসার পরেও এখনও বুঝতে পারি না কোন দিক দিয়ে ঢুকবো আর কোন দিক দিয়ে বের হবো, এলোমেলো হয়ে যায়। এনিওয়েজ, এখন হচ্ছে আসল কথা বলি। তো নর্মালি যেটা ধারণা ছিল শবে বরাতেই তো রুটি হালুয়া রোজা এটা সেটা করতেই হবে। তবে অনেকগুলা মানে কি বলবো হুজুরদের বয়ান দেন হচ্ছে ইউটিউবে সার্চ করে আমার যারা খুব কাছের মানুষ আছে তাদের থেকে একটা জিনিস আমি যেটা রিয়েলাইজ করলাম ফাইনালি, যে শবে বরাতে যে বারো রাকাত নামাজ পড়তেই হবে এমন কোনো ধরাবাঁধা কিন্তু নিয়ম নেই। শাবানের রাত হচ্ছে সাধারণ ক্ষমার রাত। আল্লাহ তাআলা আমাদের যে সাধারণ পাপগুলো আমরা করে থাকি, ভুলগুলো করে থাকি বা গুনাহগুলো করে থাকি সেগুলো ক্ষমা করে দেন। তবে এই রাতে আমার মনে হয় সব থেকে মানে ভালো হয়, আমাদের সকলেরই কারো না কারো কিন্তু সমস্যা থেকেই থাকে ব্যক্তিগত জীবনে, মনোমালিন্য, রাগ, অভিমান, ঝগড়া। তো আমার মনে হয় সবাইকে ক্ষমা করে দেওয়া উচিত, যেহেতু আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন, সেখানে আমরা তো তার বান্দা, আমাদের রাগ পুষিয়ে নেওয়ার কিছুই নেই। বাসায় তো চলে এসেছি, আর এসেই তো আমার প্রিন্সেসের হচ্ছে যেহেতু বার্থডে ড্রেসটা বানাবো, ও তো অনেক বেশি এক্সাইটেড। যদিও ওইভাবে বার্থডে করা হবে না, বাট যেহেতু বাচ্চা মানুষ, ওকে তো আর মানে কী বলবো মানে বোঝাতে পারবো না, তো এটার জন্য ওই জন্য একটা ড্রেস বানাবো। আর লেসটা হচ্ছে স্টোন অ্যাড করছিলাম আমি, যাই হোক যে কথাগুলো বলছিলাম। তো শবে বরাত উপলক্ষে যে তিনটা দেখতাম, অনেকে তিনটা রোজা রাখতো, অনেকে একটা রাখতো, এটাও কিন্তু মানে কি বলবো সুন্নাহ না, এটা যে সুন্নাহ তা কিন্তু নয়, রাখতে হবে ব্যাপারটা কিন্তু তাও নয়, এটা সম্পর্কে আমল আছে সেটা কিন্তু খুব একটা স্পষ্ট নয়। তো আমি একটা মাহমুদুল্লাহ হুজুরের বয়ান দেখলাম যে উনি বলে দিয়েছে যে রোজা রাখতে হবে এরকম কিছু না, রোজা রাখার দরকারই নেই। তো প্রতিদিনের মতোই তুমি হচ্ছে তোমার ইবাদত করতে পারো, চাইলে আল্লাহর কাছে সাধারণ ক্ষমা প্রার্থনা করতে পারো, স্পেশাল মানে বলে এই রাত কিছুই নেই। তবে নফল ইবাদত কিন্তু আমরা সবসময়ই করতে পারি।
তারপরেও কিন্তু আমাদের কি বলবো একটা রীতিনীতি যেহেতু হয়ে গেছে, হালুয়া রুটি না করলে কিন্তু ভালো লাগে না, একটা অন্যরকম এই বিষয়টা এখন এমন হয়ে গেছে, একটা উৎসব মানে মুখর পরিবেশ হয়ে যায়। বিশেষ করে পুরান ঢাকায় যতবার আমি দেখেছি শবে বরাত মানে বিশাল আকৃতির রুটি বানাবে, সবাই নামাজ পড়বে, দেন হালুয়া রুটি নিয়ে যাবে সবাই সবার বাসায়। এটা জাস্ট একটা উৎসবের মতো, সবাই কিন্তু আসলে শবে বরাতটা মনে করে আমার মনে হয় এই কাজটা করে না। দেন হচ্ছে তো নতুন জামা বানানো, নামাজ পড়া, এটা আমার কাছে মনে হয় জাস্ট একটা মানে কি বলবো আমাদের একটা রীতিনীতি, একটা রিচুয়াল হয়ে গেছে, এর বেশি কিছুই না। তবে অরিজিনাল হাদিস যদি আমরা ঘাঁটি বা জানতে চাই তাহলে কিন্তু বিশেষ এরকম কোনো ধরাবাঁধা নিয়মই নাই। আল্লাহ আমাদের সবাইকে মানে কি বলবো হেদায়েত দান করুক। অরিজিনাল যেটা একদম মানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী, তার বাণী তো আমাদের কাছে হাদিস। তো সেই সঠিক কথাটাই যেন আমরা সবাই জানতে পারি, আমাদের মধ্যে যত ভুল ধারণা আছে সেগুলো যেন বের হয়ে যায়। তবুও তো এই তো শবে বরাত বলে কথা, একটু হালুয়া রুটি দেখা যায়, এগুলো জাস্ট নর্মালি করা হয়। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম আমি শবে বরাত উপলক্ষেই করব বা মেনেই করব ব্যাপারটা কিন্তু তা নয়। প্রতিদিন যেরকম আমরা খাবার বানাই ওইরকমভাবেও কিন্তু বানাতে পারি। এটা আমি যতটুকু জানি বা যতটুকু বুঝেছি তা থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের হয়তো বা ভিন্ন মত থাকতেই পারে, আর আমি কিন্তু একদমই বলছি না যে আমি যেটা বলেছি এটাই রাইট, বাট আমি যেটা শুনেছি, আমার যেটা মনে হয়েছে সেটাই জাস্ট তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আমার কথা ভুলও হতে পারে। আর এই তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এদিকে হচ্ছে আমি এই ফুলগুলো স্টোন লাগিয়ে নিচ্ছি যাতে একটু গর্জিয়াস হয়, যেহেতু একটু বুঝতে পারছো একটু পার্টি টাইপ হবে ড্রেসটা। আর আমার প্রিন্সেস অনেক বেশি এক্সাইটেড এই ড্রেসটার জন্য। সো কীভাবে মেক করি ওটা তো তোমাদের দেখিয়েই দিব। প্রথমেই বলেছি আজকে ঘরের কাজকর্ম কিছুই দেখাবো না, দেন নেক্সট দিন থেকে তোমাদের সঙ্গে প্রপার ভিডিও হয়তো শেয়ার করব। দেন তোমরাই তো প্রপার ভিডিও দেখতে পারবে। আজকে শুধু ভিডিও দেওয়ার জন্য ভিডিও করা এরকমটা বলতে পারো। ইদানিং আমার মোবাইল থেকে ভিডিও আপলোড করতেই অসুবিধা হয়ে যাচ্ছে, কেন যেন ভিডিও আপলোড হচ্ছেই না, অনেকটা সময় নিচ্ছে। আর এটা কেন হচ্ছে যদি আমার আপুরা জেনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তো দেখা যায় আমি অনেক কিছুই আসলে বুঝতে পারি না, খুব একটা সময় পাই না যে একটা পোস্ট করব, তোমাদের থেকে জেনে নিব কেন এরকম হচ্ছে। দেন নেক্সটে ভেবেছি এটা সম্পর্কে একটা পোস্ট করবো। আজকের ভিডিওটা যদি কমপ্লিট হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।